মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে এখন থেকে, এখন বাজে হচ্ছে সকাল দশটা, এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। ছেলের স্কুল আছে, সাড়ে দশটায় গাড়ি চলে আসবে। আর দেখবে ও এখনও ঘুম থেকেই ওঠেনি, ডেকেই যাচ্ছি ডেকেই যাচ্ছি, উঠছে না। এ দেখো, সেই না ঘুম থেকে। ওই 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 ওঠো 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 ওঠো, তাড়াতাড়ি ওঠো। এই দেখো দশটা বেজে গেছে, পাঁচ মিনিট বাকি আর। Get up get up get up get up get up get up, ওঠো ওঠো ওঠো, যাও টয়লেট করে আসো, যাও স্নান করবে, যাও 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 যাও। তো এই যে ঘুম থেকে উঠে রেডি হয়ে গেছে মশাই, আমি এখন রেডি করছি ওকে। তাকাও তাকাও,
কোন আনন্দে, কোন আনন্দে যাতে স্কুলে না ঢুকতে দেয়, বাড়িতে চলে আসে।
মাথা সোজা করো। কি মেরো না। আচ্ছা ওই মাস্ক ঠিক করে দিয়েছি, দেখ মাস্কটা ঠিক আছে নাকি, গিট্টু বেঁধে দিয়েছি। মুখে আগে দেখ, দেখ পরে দেখ ঠিক হচ্ছে নাকি।
ডিপে মনে হয় সাড়ে দশটাতে গেলেও ঢুকতে দেয় না।
ওটা ওই করে নে, ওটা এই পাশটা করে নে, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, চলো। ফাইনালি বন্ধুরা, এখন ছেলেকে স্কুলে পাঠিয়ে আমি যাচ্ছি এখন বাজারে। তো বাবাই তো বেরিয়ে যাবে, তো বললো যে চলো বেরিয়ে যাওয়ার আগে তোমাকে একটু বাজারঘাট করে দিই। তো ছেলেকে হচ্ছে একটু ফল কিনে দিতে হবে স্কুলে টিফিনে, তো আমি ওদিক থেকে দিয়ে বাজার করে একবারে আসবো, তারপরে বাবাই কাজে বেরিয়ে যাবে। তো চলো বাজারে যাই, একটু বাজার টাজার করে আসি, তারপরে তোমাদের সাথে আবার।
আমি বৌদি বাবাইদা এসেছি এখন বাজারে। মাছগুলো দেখা, এই যে এটা কি মাছ? তো এই যে
মাছ কিনতে এসছি, মাছ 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 কিনতে এসছি।
এই যে বাবাইদা, এই যে তো আবার এখান থেকে আমরা যাব জেরক্সের দোকানে, যে ওখান থেকে গদুর স্কুলে যাব, গদুর স্কুল থেকে বাড়ি। আবার দেখা হচ্ছে তোমাদের সাথে তাহলে জেরক্সের দোকানে। বাই।
তো জেরক্সের দোকানে তো আর দেখা হলো না, কন্টিনিউ আর করা হয়নি ভিডিওটা। ছেলের স্কুল থেকে সোজা বাবাই খুব ব্যস্ত ছিল বেরোবে বলে, তাই চলে এসেছিলাম। এই দেখো বাজার নিয়ে এসেছি, মাছ নিয়ে এসেছি, আর ও স্নান টান করে রেডি হয়ে গেছে, ওকে ভাত দিয়ে দিচ্ছি, ওকে এটাই বেরিয়ে যাচ্ছে। তো ও বেরিয়ে যাচ্ছে এখন। এখন বাবাইও বেরিয়ে যাচ্ছে, এবার ও বেরোনোর পর তারপরে আমি সব কাজ বাজ করবো। তো চলো কি কাজ বাজ করি, কি করি না করি, কি রান্না বান্না করি, সব তোমাদের সাথে শেয়ার করবো, দেখতে থাকো তোমরা। বরমশাই কাজের উদ্দেশ্যে বেরিয়ে যাচ্ছে, আর আমি এখন কাজের উদ্দেশ্যে ঘরে যাব।
তো এই দেখো, ঘরে এসেই দেখি খাটে এতগুলো কালকের কাঁচা জামাকাপড় রয়েছে, যেগুলো আমাকে এখন ভাঁজ করতে হবে। তো কি করব, এতগুলো জামাকাপড় রয়েছে, আগে ভাঁজ করে নিই, তারপরে সব অন্য কাজ। এই দেখো, এখানে আমি আজকে রান্না করেছি কুমড়ো ভাজা, কুমড়ো ফুলের বড়া আর হচ্ছে বেথে শাক। আর এদিকে কুমড়ো ফুলের বড়া ভাজছি, কারণ বাজারে গিয়ে কুমড়ো ফুল পেয়েছি আজকে অনেক, তো ভাজা খেতে ইচ্ছে করছিল বড়া, তাই নিয়ে এসেছি। আর এদিকে দেখো ভোলা মাছের আলু দিয়ে ঝাল করছি, তো এখনও হয়নি পুরোপুরি। তো তোমাদের কার কার ভোলা মাছ খেতে ভালো লাগে আমাকে কমেন্ট বক্সে জানিও। আমার আর আমার ছেলের বেশ ভালো লাগে ভোলা মাছ খেতে, তো যার জন্য আজকে ভোলা মাছ, ছেলেও বলছিল যে মা ভোলা মাছ খাবো, তার জন্য নিয়ে এসেছি। আর কুমড়ো ফুলের বড়া, আর তো আজকে লাঞ্চটা জমে যাবে। তো তোমরা কে কে কী কী রান্না করেছো অবশ্যই আমার কমেন্ট বক্সে জানিও। এই যে সোনা বাবা এখন আজকে একা হাতে ভাত খাচ্ছে। আমি বললাম বাবা একা একা ভাত খাবে? বললো হ্যাঁ খাবো।
तो अभी सभी रेडी हो चुके हैं नहा धो के, अब जा रहे हैं ब्रेकफास्ट के लिए नीचे।
ভালো বাবা, ভালো, খুব ভালো, খাও।
गाइस ये होटल पूरा लकड़ी का बना हुआ है, इसमें सीढ़ियाँ वीढ़ियाँ सब लकड़ी की हैं, क्योंकि यहाँ पे बहुत ठंड होती है ना।
আজকে প্রিয় মাছ বাবাটার কি মাছ বাবা?
निकाल दे, निकल जाएगी।
ভোলা মাছ।
हाँ निकाल दे, निकाल दे, निकाल दे।
হুম,
अरे डर रहा है, डर रहा है, इधर से घुमा ना, घुमा। चलो भाई कार वॉश तो होगी, काफी तो धोई नहीं थी भाई, चमक रही है, देखो एकदम।
ঠিক আছে ঠিক আছে, কিছু কিচ্ছু হবে না। মাখিয়ে দেবো আমি, মাখিয়ে দেবো,
ये देखो सारे अपनी गाड़ियां लेके आ रहे हैं यहाँ पे। हाय कैसे हो? Thank you. आप बाइक से जा रहे हो?
খাও। তো এই যে টিউশন থেকে চলে এসছে, মাঝখানে আর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি। এই যে দিয়েছি হচ্ছে ছেলেকে দুধ বিস্কুট খেতে, তো দুধ বিস্কুট খেয়ে একটু রেস্ট নিয়ে তারপরে আবার হোমওয়ার্ক করবে স্কুল টিউশনির। তাই তো বাবা, একটু তাকা, তাই তো। তো বন্ধুরা ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও কমেন্ট বক্সে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকে এখানেই শেষ করছি ব্লগ। টাটা সবাইকে, গুড নাইট। বাবা টাটা বলে দাও সবাইকে।
Tata, good night.